আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে মুক্তির প্রাকৃতিক মেডিসিন এটি। যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে মুক্তির প্রাকৃতিক মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম এম পেইন আর। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে এম পেইন আর, ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে এম পেইন আর। এখানে ছোট করে আরো কিছু লেখা আছে, এম পেইন আর হাব্বে সুরঞ্জন, প্রদাহ বিরোধী এবং বেদনানাশক। যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে মুক্তির জন্য বাতের ব্যথা, আঘাত পাওয়া ব্যথা, চাবানি কামড়ানি, হাড্ডিতে ব্যথা, মাংসপেশির ভিতরে ব্যথা, যে কোনো ব্যথা বেদনা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী এই এম পেন আর প্রস্তুতকারক company man heart laboratories Unani, Rangpur, Bangladesh. মানে ম্যান হার্ট কোম্পানি এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শুধুমাত্র যে যে সকল বাবা মায়েদের, যে সকল ভাই বোনদের হাড্ডি ক্ষয় হয়ে গেছে, ওই ব্যথাটা সাময়িক কমবে, কিন্তু অন্যান্য যে ব্যথা বেদনা রয়েছে সেটি বাতের ব্যথা হোক, চাবানি কামড়ানি হোক, আঘাতপ্রাপ্ত ব্যথা হোক, যে কোনো ধরনের ব্যথা বেদনা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, মাংসপেশির ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, যে কোনো ব্যথা বেদনা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী এম পেন আর। এটি মূল্য একটু বেশি, মূল্য অনেক বেশি, তিনশো টাকা তিরিশ ক্যাপসুল। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার হাতে যে বক্সটি দেখতেছেন এখানে তিরিশ পিস ক্যাপসুল রয়েছে। এই তিরিশ পিস ক্যাপসুলের মূল্য তিনশো টাকা, মূল্য একটু বেশি, আলহামদুলিল্লাহ কার্যকারিতা অনেক ভালো। এটি দুই থেকে তিন মাস নিয়মিত সেবন করলে আপনার ব্যথা বেদনা চিরতরে চলে যাবে ইনশাআল্লাহ। এটি পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি সকালে একটি, রাতে একটি করে দুই থেকে তিন মাস নিয়মিত সেবন করুন, যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।